আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে ভক্তি চুম্বন জানাই, যিনি পাক পাঞ্জাতনের মধ্যে কেন্দ্রবিন্দু হয়ে রয়েছেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে হাজার ভক্তি রেখে উনি যাকে মাওলাইয়াত দান করেছেন, মাওলা হযরত আলী, মাওলা হযরত আলীর দরবারে ভক্তি রাখছি। আমি ভক্তি রাখছি খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরার দরবারে, ভক্তি রাখছি দুই ইমাম, ইমাম হাসান ইমাম হুসাইনের দরবারে। পাক পাঞ্জাতনের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে, পাক পাঞ্জাতনের আহলে বায়াতের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে বিশ্বের যত উলিয়া উলিয়া পীর মাশায়েখগঞ্জে যেখানে শায়িত আছেন প্রত্যেকের দরবারে আমার অন্তরের অন্তরস্থল থেকে ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা জানাই। গাউসুল আজম বৈরাবরী পাক দরবার শরীফে ভক্তি রাখছি। আমার তোলা চাঁদের দরবারে, আমার ঢোলু চাঁদের দরবারে, আমার হাসিব চাঁদের দরবারে ভক্তি রাখছি। মামুন চাঁদের চরণে ভক্তি রাখছি। আমার মুর্শিদ কেবলা ফকির মৌলা দরবার শরীফ আব্দুর রশিদ সরকার আল চিশতি নিজামী বাবাজানের রুহানি কদমের উপরে ভক্তি চুম্বন জানাই।
ঠিক আছে, ঠিক আছে বাবা।
আমাদের দরবারে সফিউল বাশার আল চিশতি নিজামী ভাইয়ের প্রতি ভক্তি শ্রদ্ধা জানাই। আমার ওস্তাদ গুরুজি হায়দার আলী দেওয়ান সাহেব, আমি তার দরবারে ভক্তি জানাই। যাদের উছিলা করে এই পৃথিবীতে এসেছি আমার মা এবং বাবা, তাদের চরণে ভক্তি জানাই। যার দরবারে এসে নিজেকে গর্বিত মনে করছি, তিনি আমাদের সকলের নয়নের মণি, আউলিয়া কুলের শিরোমণি, মহান সুফি সাধক হযরত ঝুমুর চাঁদ পাগলা রহমতুল্লাহ বাবাজানের দরবারে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা জানাই। বাবার দরবারের যত ভক্ত আশেকান রয়েছে সকলকে আমার পক্ষ থেকে ভক্তি শ্রদ্ধা জানাই। আজকে এত সুন্দর আয়োজনে যারা অংশগ্রহণ করেছেন, সার্বিক সহযোগিতা যারা করেছেন, বিশেষ অবদান যাদের রয়েছে, প্রধান অতিথি জনাব তোজাম্মেল হক তোজা সাহেব, আমার পক্ষ থেকে সালাম শ্রদ্ধা জানাই। সাবেক সভাপতি মানিকগঞ্জ জেলা কৃষক দল। তো আমি ওনার প্রতি শ্রদ্ধা সালাম জানাচ্ছি, প্রাণ ঢালা শুভেচ্ছা।
আজকের সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ খুরশেদ আলম আলো, সভাপতি আরুয়া ইউনিয়ন বিএনপি। সার্বিক তত্ত্বাবধানে জনাব মোহাম্মদ সুরজ মিয়া, সাধারণ সম্পাদক আরুয়া ইউনিয়ন বিএনপি। সার্বিক পরিচালনায় জনাব বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আমজাদ হোসেন, সভাপতি উপদেষ্টা পরিষদ ঝুমুরচাঁদ পাগলা রহমতুল্লাহ আলাইহি মাজার কমিটি। শুভেচ্ছান্তে জনাব মোহাম্মদ মিন্টু মিয়া, আহ্বায়ক ঝুমুরচাঁদ পাগলা রহমতুল্লাহ আলাইহি মাজার পরিচালনা কমিটি। সার্বিক সহযোগিতায় এলাকাবাসী ও ঝুমুরচাঁদ পাগলার ভক্তবৃন্দ। আলোক সজ্জায় কালোগাজী ডেকোরেটর, মালুচি বাজার, শিবালয়, মানিকগঞ্জ। মাজার শরীফের কর্মসূচি অনিবার্য কারণবশত প্রাকৃতিক দুর্যোগে রদবদল হইলে কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। এখানে যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, যাদের নাম আমি বললাম, একসাথে আমি সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভক্তি জানাই। যাদের নাম বলার আদেশ ছিল বলার চেষ্টা করেছি, যাদের নাম আমি বলতে পারলাম না তাদেরকে আমার পক্ষ থেকে সালাম শ্রদ্ধা জানাই। আমাদের এই মঞ্চে সাধুগুরু বৈষ্ণবদের প্রতি মস্তক দণ্ডপাত জানাই। আজকে যার সাথে গান, বাংলাদেশের একজন নক্ষত্র তারকা জালাল সরকার সাহেব, আমার গুরু ভাই জালাল সরকার ভাইকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা ভক্তি জানাই। তার সঙ্গীতে যারা আছেন সকলকে আমি শ্রদ্ধা জানাই। আমাদের এই মঞ্চে ব্যালেন্স স্থায়ী থাকতে হবে। আমাদের এই মঞ্চে আমাদের আরো অনেক শিল্পী এখানে উপস্থিত হয়েছেন, তার মধ্যে আমাদের আরিফ সরকার অনেক ভালো গান করে, উদীয়মান শিল্পী। আরেকজন শিল্পী আছেন, সেও ভালো গান করেন। অনেক শিল্পী এখানে উপস্থিত আছেন। আপনাদের সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক সালাম জানাই। শিল্পী হয়েও শিল্পীর গান শুনতে এসেছে তারা, তার জন্য ধন্যবাদ জানাই তাদেরকে। আমার গান গাইতে বলতে অনেক ভুল ভ্রান্তি হবে, সকলেই আল্লাহর হস্তে মার্জনা করবেন। এই পাশে অনেক জায়গা আছে, যদি দাঁড়িয়ে না থেকে একটু কষ্ট করে বসে, প্রতিদিন এখানে গান হচ্ছে জানি, তারপরে শেষ ভালো যার সব ভালো তার। আমরা আজকে শেষের দিনে বাউল গান করছি বা করব, আপনারা যদি আমাদেরকে একটু উৎসাহিত করেন তাহলে গাইতে পারবো। আর যদি আপনারা আমাদেরকে উৎসাহিত না করেন, যত ভালো গান করি যাই করি না কেন, সেটা যদি আপনাদের ভালো না লাগে বা সুন্দরভাবে শ্রবণ না করেন, তাহলে কিন্তু আমাদের গাওয়া সার্থক হবে না। তদ্রূপ আপনারা অবশ্যই আমাদেরকে উৎসাহিত করবেন। বিনীতভাবে সকলের কাছে আমার এটাই দাবি যে আজকের এই দিনটা সুন্দরভাবে যেন আমার ঝুমর পাগলার দরবারে এই আনন্দ উল্লাসে কেটে যায়, এটাই আমি আশাবাদী। এই ব্যক্ত করে আমি আমার বন্ধনাটা শুরু করতে যাচ্ছি। আল্লাহর হস্তে সকলেই আমাদের উভয়ের জন্য দোয়া কামনা করবেন। সকলের প্রতি রইল আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম। হ্যালো।
গো ইয়া মাজিদু ইয়া কাবিজু ইয়া হাফিজু, সকল সৃষ্টি আল্লাহ তোমার কুদরতের চরণে, রক্ষা করো তোমার পাপী বান্দারে, আল্লাহ রক্ষা করো তোমার পাপী বান্দারে।
রক্ষা করো তোমার পাপী বান্দারে, আল্লাহ রক্ষা করো তোমার পাপী বান্দারে, মাওলা রক্ষা করো তোমার পাপী বান্দারে।
আপনি চাইনুর জ্বালাইয়া বানাইলা দুশো, কুদরতে বিশ্ব বাগান করিলা সুন্দর। আপনি চাইনুর জ্বালাইয়া বানাইলা দুশো, কুদরতে বিশ্ব বাগান করিলা সুন্দর। তুমি হও সর্বশক্তিমান,
তুমি হও সর্বশক্তিমান,
কেহ নাই তোমার সমান গো। তুমি হও সর্বশক্তিমান,
কেহ নাই তোমার সমান গো, তুমি হও সর্বশক্তিমান।
তাই তো কেহ তোমার সন্ধান ত্রিভুবন ভরে। রক্ষা করো তোমার পাপী বান্দারে, আল্লাহ রক্ষা করো তোমার পাপী বান্দারে।
আল্লাহ রক্ষা করো তোমার পাপী বান্দারে, আল্লাহ রক্ষা করো তোমার পাপী বান্দারে, আল্লাহ রক্ষা করো তোমার পাপী বান্দারে।
আমি তোমার প্রেম ভিখারি, তাই ডাকি তোমারে, ফেলিয়া দিও না দয়াল বলি বিনয় করে। আমি তোমার প্রেম ভিখারি, তাই ডাকি তোমারে, ফেলিয়া দিও না দয়াল বলি বিনয় করে। তাই মানিকগঞ্জের শিরিন দেওয়ান ডাকে তোমার রশিদ চান, মানিকগঞ্জের শিরিন দেওয়ান কোথায় আছো রক্ষা করো তোমার পাপী বান্দারে, আল্লাহ রক্ষা করো তোমার পাপী বান্দারে।
আল্লাহ রক্ষা করো তোমার পাপী বান্দারে, আল্লাহ রক্ষা করো তোমার পাপী বান্দারে, আল্লাহ রক্ষা করো তোমার পাপী বান্দারে।
বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি ফাতেমা, হযরত আলীর চরণ বন্দি ইমাম ভাই দুজন। বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি ফাতেমা, হযরত আলীর চরণ বন্দি ইমাম ভাই দুজনা। পাক পাঞ্জাতন স্মরণ করি,
পাক পাঞ্জাতন স্মরণ করি,
পাকের দরবারে ভক্তি করি,
পাকের দরবারে ভক্তি করি,
বাগদাদেতে রয় বড় পীর,
বাগদাদেতে রয় বড় পীর,
ওই দরবারে নোয়াইলাম শির,
ওই দরবারে নোয়াইলাম শির,
খাজা বাবার পাক দরবারে
খাজা বাবার পাক দরবারে
ভক্তি করি আমি নত শিরে,
ভক্তি করি আমি নত শিরে,
আমার মাতা পিতার চরণ করে
মা ফাতেমার চরণ তলে।
ভক্তি করি আমি নত শিরে। গাউসুল আজম বৈরাবরী ওই নামের ভরসা করি, দোলা চাঁদের পাক দরবারে ভক্তি করি আমি নত শিরে, ভোলু চাঁদের পাক দরবারে ভক্তি করি আমি নত শিরে, আসিফ চাঁদের পাক দরবারে ভক্তি করি আমি নত শিরে, মামুন চাঁদের পাক চরণে ভক্তি করি আমি নত শিরে। বিশ্বের আউলিয়া যত ভক্তি করি আমি হইয়া নত, চাতরি তার মুর্শিদ আমার রশিদ সরকার নামটি হয় তার, তাকে ভক্তি করি এবার ওস্তাদের নাম স্মরণ করি, হায়দার বাবার নামটি ধরি, তার চরণে ভক্তি করি আমি বারে বারে ভক্তি করি বাবা শাহজালালের পাক দরবারে ভক্তি করি আমি নত শিরে। কোথায় দয়াল শাহ পরাণ তুমি বাবা পরাণে মিশাইয়া পরাণ, তাও নাই আমার একটু আশা, মিরপুর বাবা সহ তাই বাবা তোর চরণ ধুলি, হাত যেন ফিরে না খালি। হাইকোর্টে সসুদ্দিন সৃষ্টি, তার নামে ভাসাইলাম কিস্তি, কুষ্টিয়াতে হয় লালন শাহ, করি বাবার নামের ভরসা, বাবা পাগলার পাক দরবারে ভক্তি করি আমি নত শিরে। তরুণ সাধু রইল শুইয়া, তার দেই ভক্তি পৌঁছাইয়া, গোবর পাগলার পাক দরবারে ভক্তি করি আমি নত শিরে। পাগলা বাজানে পাক দরবারে ভক্তি করি আমি নত শিরে। আঠাশ পাক দরবারে ভক্তি করি নত শিরে। ভুল পাগলি রইল শুইয়া, তার দেই ভক্তি পৌঁছাইয়া, বাহাকাল পাক দরবারে ভক্তি করি আমি নত শিরে। কোথায় দয়াল গনিশা, কোথায় আমার কান্দুসা, কোথায় দয়াল ফৈজুদ্দিন শাহ, কোথায় দয়াল মুকুল শাহ, পুরাও আমার মনের আশা, দরবারে ভক্তি যাই দিয়া, দরবারে যাই ভক্তি দিয়া, মাওলানা পাক দরবারে ভক্তি করি নত শিরে। সোলেমান পাক দরবারে ভক্তি করি আমি নত শিরে। গাউসুল আজম ভান্ডারি ওই নামে ধরিলাম কালকা, ভক্তবৃন্দ আছেন যারা, আমার ভক্তি নিবেন তারা। ঢাকা দেওয়ান বাগের পাক দরবারে ভক্তি করি আমি নত শিরে। তরুণ সাধু রইল শুইয়া, চন্দ্রপুরী রইল শুইয়া, তারে ভক্তি পৌঁছাইয়া, গুলাব বাবার পাক দরবারে ভক্তি করি নত শিরে। ঢাকা দেওয়ান বাগের পাক দরবারে ভক্তি করি নত শিরে। ইসলামের পাক দরবারে ভক্তি করি নত শিরে। মানিকগঞ্জের পাক দরবারে ভক্তি করি নত শিরে। বিশ্বের আউলিয়া যত, নাম ধরে আর বলবো কত, ভক্তি করি হইয়া নত। কোথায় মাগো সরস্বতী, নাহি তোমার ভজন জানি না, তবু তোমায় স্মরণ করি, ওই চরণে করি ভক্তি। কণ্ঠপুরে হব সতী, বাবা করে দেখবেন তারা, আমার ভক্তি নিবেন তারা। প্রতিপক্ষ শিল্পী যিনি, আমার ভক্তি নিবেন তিনি। কালসন্দিতে রাখেন কারা, আমার ভক্তি নিবেন তারা। আছেন যারা, আমার ভক্তি নিবেন তারা। কাঞ্চনেতে আছেন যত, নাম ধরে আর বলবো কত, ভক্তি করি হইয়া নত। মানিকগঞ্জ একা ধরি, চিড়িয়াখানা দর্শন একটা বন্দনা গান শেষ করলাম। আমার মন মতো করে এখন একটি গান করি, তারপরে যে পালা দেওয়া হবে সে পালা নিয়ে গান করার চেষ্টা করব। আমি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি শান করি। এখানে তো অনেক বড় বড় শিল্পী গান করেছেন, অনেক গান করেছেন। তো আমার কাছে মনে হয় বন্দনা গানের পরে আমার নবীর একটি শান করি, যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কোনো কিছুই সৃষ্টি করিতেন না।
করতেন না।
প্যারে নবী নবীজি নবী, আমার প্যারে নবী নবীজি, আমার নবী।
আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
শিরিন দেওয়ানের বন্দনা এবং প্রার্থনামূলক গানের।